আমি শিপ্রা মজুমদার, আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আজকের রেসিপিটা ভীষণ ভীষণ সুন্দর হতে চলেছে, তোমরা মনোযোগ দিয়ে দেখো আমি কি দেখাতে চলেছি, স্কিপ করো না একদম, কেমন? দেখো আমি বেশ কয়েকটা পটল ছাড়িয়ে নিয়েছি, এবার দুদিকে ফালা দিয়ে নিয়েছি। গোটা গোটা পটল রাখলে ফাটবার চান্স আছে, এই জন্য আমি একটু একটু কেটে নিয়েছি। পরিষ্কার করে ধোয়া হয়ে গেছে আগেই। এরপর দেখো কড়াইতে তেল গরম করে তার মধ্যে তেজপাতা আর জিরে ফোড়ন দিয়ে দিলাম। তেজপাতা আর জিরে যখন সুন্দর গন্ধ বেরিয়ে যাবে ততক্ষণ পর্যন্ত ফোড়নটাকে ভেজে নিতে হবে। এরপর যে পটলগুলো কেটে রেখেছিলাম সেই পটলগুলো আমি আস্তে আস্তে পুরোটাই ছেড়ে দেবো। এখন কিন্তু আমি এর মধ্যে নুন বা হলুদ কিছু দেব না, তাই আমি ভালো মতন ওপর নিচ নাড়াচাড়া করে নিয়ে তেলের সাথে মিশিয়ে নিচ্ছি। এভাবে পটলটাকে ভেজে নিতে হবে। এরপর আমি একটা বাটি ঢাকনা দিয়ে দিলাম। দেখো এই রকম অবস্থায় পটলটা ভেজে নিয়ে আমি এবারে আস্তে আস্তে সমস্ত পটলটা নামিয়ে নিচ্ছি। এইভাবে পটলগুলোকে সমস্ত ভেজে নেবে। এরপর যে ফোড়ন শুদ্ধ তেলটা বেঁচেছিল তার মধ্যে আমি কিছুটা আদা ব্লেন্ড করে রেখেছিলাম সেইটা দিয়ে দিলাম, আর কিছুটা হিং দিয়ে দিলাম। আর এই হিং আর আদার যে একটা মেলবন্ধন হয়, সুন্দর একটা গন্ধ, এটাই তরকারির স্বাদটাকে আর গন্ধটাকে প্রচুর বাড়িয়ে দেবে। এর মধ্যে আরও অনেক কিছু দিতে হবে, তোমরা শুধু দেখতে থাকো আমি কিভাবে স্টেপ বাই স্টেপ রান্না করছি। দেখো বেশ কিছুটা কাঁচা মুগের ডাল আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার ওই আদা আর হিঙের ফোড়নের মধ্যে দিয়ে দিলাম। এবারে হালকা করে নাড়াচাড়া করে এটাকে ভেজে নিতে হবে। পুরোটা কিন্তু আমি ভাজবো না। তোমরা দেখে বুঝতে পারছো কেমন পর্যায় পর্যন্ত আমি এই ডালটা ভাজলাম। এরপরে আমি এর মধ্যে এক চামচ লবণ আর হাফ চামচ হলুদ দিয়ে দিলাম। আবার এই ডালটাকে আবার একটু কিছুক্ষণ ধরে নুন হলুদের সাথে নাড়াচাড়া করে নিচ্ছি।
এরপরে আমি এর মধ্যে ধনে জিরের গুঁড়ো দেড় চামচ দিলাম, লঙ্কার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো এক চামচ দিলাম, আর দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা দিলাম হাফ চামচ, আর এক চামচ গরম মশলার গুঁড়ো দিলাম। এবার মশলাটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। ওপর নিচ সুন্দর করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এবার অল্প একটু জল দিলাম যাতে না মশলাটা পুড়ে যায়। এইভাবে মুগ ডালটাকে মশলার সাথে সেদ্ধ করে নিতে হবে। এমনভাবে সেদ্ধ করব যেন পুরো গলে না যায়, আবার খুব শক্ত না থাকে। এইভাবে তোমরা পটলের কারিটা রান্না করে নিও, ভীষণ সুন্দর খেতে, অপূর্ব সুন্দর টেস্ট আর অপূর্ব তার গন্ধ। আমি এই পটলের তরকারিটার নাম দিয়েছি মুগ হিং পটলের তরকারি, মুগ দিয়ে হিঙের পটলের তরকারি বা কারি। একটু চিনি দিলাম স্বাদটা ব্যালেন্স করার জন্যে। এরকম তরকারি তোমরা নিরামিষের দিনে তৈরি করে খেয়েও সবাই ভীষণ খুশি হবে, ছোট থেকে বড় সবাই খুশি হবে। আর যারা পটল খুব ভালোবাসো তোমরা তো এমনিতেই খুশি হয়ে যাবে। নিরামিষ না আইটেমের মধ্যে এটা একটা সুন্দর আইটেম। এর মধ্যে আমি ঘি দিয়ে দিলাম। ঘি, হিং, আদা, গরম মশলা, মুগের ডাল, এই সব নিয়ে এত সুন্দর একটা গন্ধ হয় তরকারিটার মধ্যে, একটা অন্য মাত্রা নিয়ে আসে। তাই তোমাদের কাছে রিকোয়েস্ট করলাম, এই তরকারিটা অবশ্যই তোমরা রান্না করে খেও। আর যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকার জন্য তোমাদেরকে অনুরোধ করলাম। আশা করি তোমাদের এই পটলের রেসিপিটা পছন্দ হয়েছে। মুগ হিং পটলের তরকারি বা কারি তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও। তোমাদের সুন্দর সুন্দর কমেন্টস আমার ভীষণ ভালো লাগে। তরকারিটা প্রায় শেষ পর্যায়ে চলে এসছে। দেখো আমি একটা ডিশে তরকারিটা সার্ভ করে দিয়েছি, কত সুন্দর দেখতে লাগছে। তাহলে আজকে আমি এই পর্যন্ত রাখি। পরবর্তী দিনে আবার একটা নতুন এপিসোড নিয়ে তোমাদের সাথে দেখা হবে, কেমন? টাটা।